একজন অভিনেতা প্রতিদিন নিজেকে তৈরি করতে হয় নতুন নতুনভাবে, নতুন নতুন চরিত্রের সাথে তাকে আবিষ্কার করতে হয়। সেই জায়গা থেকে থিয়েটার হচ্ছে একজন অভিনেতাকে সব সময় একটা চর্চার মধ্যে রাখে।
দর্শক, এবারের পর্ব আড্ডাবাজি। গত বৃহস্পতিবার শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বিজয়া দশমীর রাতে মাছরাঙা টেলিভিশনে প্রচারিত হয়েছে বিশেষ নাটক রাধিকা। নাটকটির গল্প খানিকটা এমন ছিল, দরিদ্র ঘরের মেয়ে রাধিকা একই সাথে মিষ্টি কিন্তু কঠিন প্রকৃতির। গ্রামে গ্রামে ঘুরে সে সবজি বিক্রি করে, অনেকেরই দৃষ্টি তার দিকে। আর অন্যদিকে রাধিকার প্রেমে পড়েন জেলে পরিবারের ছেলে মাধব। বাজারে এসে দূর থেকে তাকিয়ে থাকে, কিন্তু সামনে গিয়ে রাধিকার সাথে কথা বলার সাহসটুকু হয় না। এই মাধব চরিত্রেই সুঅভিনয় করেছেন তরুণ অভিনেতা রানা চৌধুরী। নাটকের প্রসঙ্গ ধরেই আজকে আমরা বিনোদন সারাদিন স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি তাকে। চলুন দর্শক, কথা বলি তার সাথে। কেমন আছেন?
ভালো,
ন্যাচারালি নাটকের প্রসঙ্গে আসবো। রাধিকা প্রচারের পরে দর্শকরা কিন্তু বেশ ইতিবাচক প্রতিক্রিয়ায় দেখাচ্ছে। একটু আপনার কাছ থেকে জানতে চাই, আপনি কিরকম ভাবে এবং কতটা দর্শক সমর্থন পাচ্ছেন এখন পর্যন্ত?
দর্শক সাড়া খুবই ভালো। আমি সলো কাজ করেছি, এটা আমার বেশ কয়েকটি কাজের পরে, তবে মাছরাঙা টেলিভিশনে এটা আমার সলো কাজ দ্বিতীয়।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়।
তো সেই জায়গা থেকে দর্শক, আমার একটা ফ্যান ফলোয়ার আছে ইউটিউবে বা ফেসবুকে, সেই জায়গা থেকে অনেকেই আমাকে ফোন করে বলেছে দারুণ একটা নাটক, সবাই গল্প অভিনয় এনজয় করেছে।
হুম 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 হুম। অবভিয়াসলি। এবং রাধিকা নাটকের নাম ভূমিকায় যিনি অভিনয় করেছেন প্রিয় অভিনেত্রী মিহি আহসান, তার সাথে কাজের এক্সপেরিয়েন্স কেমন হলো?
অবশ্যই দারুণ। মিহি খুব দারুণ অভিনেত্রী। এখন তরুণ অভিনেত্রী যারা, তাদের মধ্যে মিহি অন্যতম। ও চরিত্রের সাথে মিশে যাওয়ার মতো ক্ষমতা ওর আছে এবং দারুণ অভিনয় করেছে।
হুম হুম হুম। আর রাধিকাতে আপনাকে তো আমরা পেয়েছি মাধব চরিত্রে। চরিত্রের নামগুলো খুবই সুন্দর, রাধিকা মাধব, শ্রীকৃষ্ণের আরেক নাম। তো মাধব চরিত্রে আরো প্রাণবন্ত অভিনয় করার জন্য আপনার ক্যারেক্টার জার্নিটা কেমন ছিল? প্রস্তুতি কি কি ছিল আপনার দিক থেকে?
বেসিক্যালি আমি গ্রামের ছেলে, অনেক মাধব আমি দেখেছি যারা নদী পাড়ে মাছ ধরে, অনেক স্ট্রাগল করে।
হুম। হ্যাঁ।
সো গ্রামের ওই জায়গা থেকে মাধব আমার ভিতরে অলরেডি ভর করে আগেই বসেছিল।
হুম হুম
তারপরে নাট্যকার আমানুল হক হেলাল যখন নাটকটা লেখে, তখন সে বলে যে এই নাটকটার এই চরিত্রে আমার মনে হয় তুই ভালো করবি, আমি ডিরেক্টরকে বলেছি।
হুম হুম।
তখন আমি আনন্দিত হলাম এবং এক ধরনের ওই যে আগে ভর করে থাকা, পরবর্তীতে আমি আরও ইনভলভ হওয়ার সুযোগটা পেলাম।
সোলো নাটক হিসেবে যেমনটা বলছিলেন, রাধিকা আপনার অভিনীত মাছরাঙা টেলিভিশনের জন্য দ্বিতীয় নাটক, তবুও অনেকে কিন্তু বলে থাকেন মাছরাঙা টেলিভিশন আপনার জন্য ভীষণ লাকি। এটা আপনি কতটা বিশ্বাস করেন?
এটা লাকি বলতে মানে আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি হিরো হব। এটার একটা গল্প আছে, আমি গ্রামে যাত্রাপালা করেছিলাম, তো তখন নায়িকার চরিত্রে অভিনয় করেছিলাম।
হুম।
তারপরে আব্বাকে সবাই কাকলি দেবীর বাবা বলে ডাকা শুরু করে, মানে আমার চরিত্রের নাম ছিল কাকলি দেবী।
হুম হুম
পরে আব্বা তো রেগে গিয়ে বাড়ি এসে আম্মাকে খুব রাগ করলো, হ্যাঁ সবার ছেলে নায়ক হয়, আরও নায়িকা হয়েছে, মান ইজ্জত আর থাকলো না, ইত্যাদি ইত্যাদি।
হুম হুম।
তো তখন আমি স্বপ্ন দেখেছিলাম যে আমি নায়ক হব। আমার সেই স্বপ্ন পূরণ করে দিয়েছে মাছরাঙা টেলিভিশন এবং স্পেশালি আরিফ রহমান। এর জন্য আমি মাছরাঙা টেলিভিশন এবং আরিফ রহমানের কাছে কৃতজ্ঞ।
এবার একটু পেছনের দিকে যেতে চাই। আজ থেকে প্রায় 7 বছর আগে আপনি অভিনয় করেছিলেন কলসি নামক একটি নাটকে, এবং যেটি প্রচারিত হয়েছিল মাছরাঙা টেলিভিশনে। আপনার কো অ্যাক্ট্রেস ছিলেন অর্চিতা স্পর্শিয়া। নিশ্চয়ই মনে আছে সে সময় নাটকটি কিন্তু দারুণ সাড়া পেয়েছিল, ইউটিউবে প্রায় 2 মিলিয়ন ভিউ হয়েছিল। সেই সময়কার কথা একটু জানতে চাই।
এই নাটকটা করতে গিয়ে আমরা পুরো টিম চরের মধ্যে, শিলাইদহ কুঠিবাড়ির চর, সেখানে পাবনা এবং শিলাইদহ, এই যে দীর্ঘ 14 কিলোমিটার চর, চরের মাঝামাঝি একটা জায়গায় আমরা শুটিং করেছিলাম।
হুম হুম। হ্যাঁ। হুম হুম হুম।
তো ওখানে শুটিং করতে গিয়ে আমরা ঝড়ের কবলে পড়ি এবং সেখানে আমার গুরুপিতা মামুনুর রশিদ তিনিও ছিলেন, জয়রাজ ছিলেন, স্পর্শিয়া ছিলেন এবং টিমের সবাই মিলে আমরা ঝড়ের কবলে পড়ি এবং ঝড় এসে আমাদের সমস্ত কিছু উড়ায় নিয়ে চলে যায়।
হুম হুম।
পায়ের নিচের তাঁবু আমরা মাথার উপরে দিয়ে 40 মিনিট আমরা শুয়েছিলাম।
হুম হুম হুম।
এরপরে ঝড় থেমে যাওয়ার পরে আমরা আবার পুনরায় কাজ করি।
ও মাই গড। কাজ শুরু করেছেন। কলসি নাটকের যিনি ডিরেক্টর তিনিও ছিলেন নতুন, এবং সে সময় তুলনামূলক আপনিও নতুন একজন অ্যাক্টর ছিলেন। আর মাছরাঙা টেলিভিশন সবসময় নতুনের জয়গান গান। আপনার কাছে একটু জানতে চাই, নতুনদের ব্যাপারে মাছরাঙা টেলিভিশন কতটা আন্তরিক বলে আপনার কাছে মনে হয়?
মাছরাঙা যদি আন্তরিক না হতো তাহলে আমি আমার স্বপ্ন কিন্তু পূরণ করতে পারতাম না, বা পারতাম কি না I have doubt.
হুম
কারণ হচ্ছে মাছরাঙা ওই সময় কলসি নাটক দিয়ে আমাকে হিরো বানিয়েছে এবং তখন থেকে কিন্তু আমি সলো হিরো হিসাবে কাজ করছি এবং মেইন প্রোটাগনিস্ট হিসাবে কাজ করছি।
হুম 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 হুম
সো ওই জায়গা থেকে মাছরাঙা অলওয়েজ আমি দেখতে পাই যে মাছরাঙার স্ক্রিনে প্রতি মাসে না হলেও অন্তত 1 মাস 2 মাস পর পর নতুন হিরো আসে এবং তাদেরকে সাপোর্ট দিয়ে থাকে।
হুম হুম। হ্যাঁ,
সো এই জায়গা থেকে মাছরাঙা অলওয়েজ বেটার।
অফকোর্স। এবং কলসি নাটক নিশ্চয়ই আপনার জন্য আরেকটা কারণে স্পেশাল, কারণ নাট্যজন মামুনুর রশিদ সেখানে অভিনয় করেছিলেন, যার নাট্যদল আরণ্যকের সদস্য আপনি, এবং দীর্ঘদিন সেখানে পারফর্ম করেছেন। তার সাথে টিভি নাটকে অভিনয় করেছেন, সেই এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
দারুণ। মামুনুর রশিদ সবসময় আমাদেরকে যেটা শেখায় সেটা হলো যে তোমার সামনে কে অভিনয় করছে ডাজন্ট ম্যাটার, তার সাথে তোমার সম্পর্ক কি সেটা কোনো ফ্যাক্ট না।
হুম হুম হুম
ফ্যাক্ট হচ্ছে কোন চরিত্রের সাথে তুমি অভিনয় করছো।
হুম হুম হুম
সো ওই চরিত্রের জন্য তোমার যদি তাকে লাথি মারতে হয় মারবা, যদি তার চুল ধরতে হয় ধরবা।
হুম।
সো এই সাহসটা মামুনুর রশিদ দিয়েছে। সো তার সাথে অভিনয় করে খুবই আনন্দিত এবং খুব ইজিলি আমি অভিনয় করতে পেরেছি।
থিয়েটার জীবনের আপনার যাত্রার গল্পটা শুনবো। আমি এমনিতে আপনাকে রারাঙে দেখেছি, পাশাপাশি আরণ্যকের আর কোন কোন উল্লেখযোগ্য প্রোডাকশনের সাথে আপনি যুক্ত ছিলেন?
আরণ্যকে আমি 2003 সালে আরণ্যকে আসি, কর্মী হই।
হুম
প্রথম স্কুলিং ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমি। তো তখন থেকেই আরণ্যকে আমার পথ চলা এবং আরণ্যকের সংক্রান্তি, রারাং এবং বিদ্যাসাগর, তারপর আপনার স্বপ্নপথিক, আরও অনেক পথনাটক, আমি প্রায় প্রতিটি প্রোডাকশনেই অভিনয় করেছি এবং স্টিল now আমাদের যেই প্রযোজনাগুলো আছে সেখানে আমি অভিনয় করছি।
হুম হুম হুম। আপনার মতে একজন অভিনেতা সফল হওয়ার পেছনে মঞ্চে অভিনয় করা এবং অনুশীলন করার গুরুত্ব কতখানি?
এটা খুবই দরকার, কারণ হচ্ছে একজন অভিনেতা প্রতিদিন নিজেকে তৈরি করতে হয় নতুন নতুনভাবে, নতুন নতুন চরিত্রের সাথে তাকে আবিষ্কার করতে হয়।
হুম
সেই জায়গা থেকে থিয়েটার হচ্ছে প্রতিদিন চর্চা করায়। থিয়েটারে গেলাম, আজকে বই পড়লাম, না হয় একটা নতুন চরিত্র নিয়ে কথা বললাম, না হয় একটা ছবির চরিত্র নিয়ে কথা বললাম, না হয় একটা কবিতার চরিত্র নিয়ে কথা বললাম।
হুম হুম হুম।
সো একজন অভিনেতাকে সব সময় একটা চর্চার মধ্যে রাখে। আর চর্চা তো শিল্পে চর্চা না থাকলে পরে সে তো ভালো অভিনেতা হওয়াটা ডিফিকাল্ট।
আপনি তো একটু আগে বলেছিলেন যে আপনার নায়ক হবার ইচ্ছা ছিল, কিন্তু যখন একদম ছোটবেলায় যে বয়সটাতে আমরা অনেক কিছু নিয়ে এক্সপ্লোর করি, আমরা এক এক সময় এক এক কিছু হতে চাই। আপনার কি স্বপ্ন ছিল সে সময়, কি হতে চাইতেন বড় হয়ে?
আমি ছোটবেলায় ডক্টর হতে চেয়েছিলাম।
আচ্ছা।
আর আমি কৃষকের ছেলে।
হুম হুম
আমি সকালবেলা দড়ি কাচি নিয়ে মাঠে গেছি, ঘাস কেটেছি গরুর, তারপর পুকুরে ঝাঁপিয়ে পড়েছি, কোনো রকম গা না মুছে স্কুলে গিয়েছি। কিন্তু পড়ালেখায় খারাপ ছিলাম না, পড়ালেখায় যথেষ্ট ভালো ছিলাম।
হুম হুম হুম
যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন আমি গ্রামের একটা বাৎসরিক নাটকে ছোট ভাইয়ের চরিত্র, হিরোর ছোট ভাইয়ের চরিত্র করেছিলাম। তখন থেকেই আমার মধ্যে অভিনয় করা এবং আমাদের বাহির বাড়ির উপরে পালা হতো, যাত্রাপালা, তারপরে আপনার এই যে উঠান বৈঠকের পালা।
হুম হুম হুম। উঠান বৈঠকের
তখন থেকেই আমার একটা স্বপ্ন জাগতো যে এরকম যদি আমি সামনে থাকতাম সবাই আমাকে দেখতো, এই আর কি, তখন থেকে শুরু।
হুম হুম হুম। সত্যি। তারপরে তো আপনি স্বপ্নের পথে হাঁটলেন এবং সেটা তো এখন সত্যি কথায় পূরণও হয়েছে। পরিবারের কোনো সদস্য কি এই সংস্কৃতি জগতের অন্য কোনো শাখায় তাদের বিচরণ রয়েছে কারো?
না, আমার পরিবারের কেউ জড়িত নেই এবং সাংস্কৃতিক অঙ্গনে আমার আত্মীয় স্বজনও কেউ নেই।
হুম হুম।
একেবারে নিজের চেষ্টা, আমি যতটুকু করেছি নিজের চেষ্টায়, এবং আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাকে কোঅপারেট করেছে।
এবার একটু ধারাবাহিক নাটকের প্রসঙ্গে আসতে চাই। আপনি অনেকগুলো ধারাবাহিক নাটকে অভিনয় করেছেন এবং এখনো করে যাচ্ছেন। তবে আজকাল অনেককেই আমরা বলতে শুনি যে ধারাবাহিক নাটকগুলো কেন যেন আগের মতন আর জনপ্রিয় হচ্ছে না। যদি তাই হয়ে থাকে, আপনার মতে কি মনে হয় এর পেছনে এক্স্যাক্টলি কি কি কারণ থাকতে পারে?
এখন ভালো গল্প বলতে আমি বলবো যে ভালো গল্পের অভাব নেই।
হুম
ভালো গল্পটাকে অ্যাপ্রোচ করতে হলে ডিরেক্টরকে বাজেট দিতে হবে। আবার এখন ইউটিউব আসার কারণে সস্তায় অনেক কিছু দর্শক দেখে ফেলছে। সো এই সস্তার জায়গাটাও নাটকের মানের জায়গায় পড়ে গেছে। আর ধারাবাহিক ভালো গল্প আছে। আমি রিসেন্ট একটা দারুণ গল্পে কাজ করেছি এবং সেটা এখন একুশে টেলিভিশনে অন এয়ার হচ্ছে, প্রেম পুকুর, মোহাম্মদ আলী মুন্না এটা ডিরেকশন দিয়েছে, সুজিত বিশ্বাস রচনা করেছে। সো ভালো গল্প হচ্ছে। মাছরাঙাতেও 2-3টা ভালো ধারাবাহিক যাচ্ছে।
হুম হুম। একদম প্রসঙ্গতই আমি জানতে চাই, প্রেমপুকুরের কথা যেহেতু আসলো, সেই ধারাবাহিকে আপনাকে কোন চরিত্রে দেখছি, কি ধরনের চরিত্রে দেখছি?
এখানে আমি একজন মফস্বলের সাংবাদিক চরিত্রে অভিনয় করেছি।
হুম
সাংবাদিকতা তো একটা পেশা। আমরা বিশ্ববিদ্যালয়ে এথিক্স অফ জার্নালিজম আমি পড়িনি, কিন্তু এথিক্স অফ জার্নালিজমের বই আমি পড়েছি।
হুম হুম হুম।
সেখানে এথিক্স অফ জার্নালিজমের কথা যদি বলি, যে একজন জার্নালিস্ট কোত্থেকে গল্প বা তার খবরটা সংগ্রহ করবে, কিভাবে করবে, তো সেই জায়গা থেকে এথিক্স অফ জার্নালিজম এখন মফস্বলের আমরা যারা সাংবাদিক পেশা আছি অধিকাংশই মানে না।
হ্যাঁ। হুম হুম হুম। দেখি। হুম
ইভেন আমাদের এই ঢাকা শহরেও এথিক্স অফ জার্নালিজমটা মানে না। তো ওই রকম একটা জায়গা থেকে একটা ডিসঅনেস্ট সাংবাদিক পরবর্তীতে সে বুঝতে পারে যে আমি যেই পেশাটার যেই মহত্ব, সেই মহত্বকে আমি মানে অসম্মান করছি, তখন সে তার ভুলটা বুঝতে পারে এবং একটা ভালো জায়গায় চলে আসে।
হুম।
এরকম একটা চরিত্র।
এবার একটু আসতে চাই আপনার অভিনীত সিনেমার প্রসঙ্গে। অবতার সিনেমাতে আপনি অভিনয় করেছেন, মাহিয়া মাহি অভিনীত, এবং সেখানে আপনি মিশা সওদাগরের ছেলের চরিত্রে অভিনয় করেছেন। অভিনয় জীবনে এই চলচ্চিত্রটি আপনার জন্য কতটা স্পেশাল?
এটা খুবই স্পেশাল। যেমন আমি বলি যে আমার 2-3টা কথা সারা জীবন আমার হৃদয়ে লেখা থাকবে। এরকম একটি কথা হচ্ছে যে মাছরাঙা টেলিভিশন আমাকে হিরো বানিয়েছে।
হুম
এরকম আরেকটা কথা হচ্ছে যে অবতার সিনেমা আমাকে সিনেমায় কাজ করার সুযোগ দিয়েছে মাহমুদ হাসান শিকদার পরিচালক।
হুম হুম হুম।
সো ওখানে একটা বিগ রোল আমি প্লে করেছি। সো এটা তো আমার ক্যারিয়ারে লেখা থাকবে।
আমি শুনেছি যে এই সিনেমাতে আপনাকে যে চরিত্রে দেখেছি তার পুরো স্টাইলিংটা আপনি নিজেই করেছিলেন, এই প্রসঙ্গে একটু জানবো।
হ্যাঁ, একটা মজার ঘটনা আছে। পরের দিন আমার হচ্ছে অলসপুর সিরিয়ালের শুটিং। আমি ফুটপাত দিয়ে হেঁটে বাসায় যাচ্ছি। পরিচালক আমাকে দেখেই হাত চেপে ধরলেন। আমি বললাম, ভাই সালাম আলাইকুম। উনি উত্তর দিয়েই বললো যে কোথায় যাও? আমি বললাম বাসায়। বললো দাঁড়াও 5 মিনিট দাঁড়াও। তো উনি আমার সাথে কথা বললো। আমি ভাবলাম যে ফান করেছে। তো তখন আমি বাসায় চলে গেলাম। উনি আমাকে আবার ফোন করে বললো যে এফডিসিতে আসো। এফডিসিতে যাওয়ার পরে আমাকে স্ক্রিপ্ট দিয়ে বললো আগামীকাল পাবনা আমরা চলে যাচ্ছি, তুমি রাতের ট্রেনে চলে আসো, তোমার টিকিট কাটা থাকবে।
হুম হুম হুম
আমি বললাম বিষয় কি? বললো স্ক্রিপ্টটা নিয়ে যাও, পড়ো এই চরিত্র। পরে আমি পড়লাম। পরের দিন ট্রেনে উঠে আমি পাবনা গেলাম। তখন আমার মুখে বেশ বড় বড় দাড়ি, চুল বড়।
হুম।
উনি আমাকে বলল ওয়েস্টার্ন গেট আপে একটু চেষ্টা করো।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি পাবনা শহরে সেলুন খুঁজে বের করলাম এবং সেখানে গিয়ে আমি ইউটিউব থেকে অনেক চরিত্র দেখলাম যে এই চরিত্রের সাথে কোনটা যায়।
রেফারেন্স চরিত্র। হুম।
তখন আমি আমার মতো করে দেখলাম যে পাচ্ছি না, তবুও আমি একটা স্কেচ করলাম আমাকে নিয়ে যে আমি কি করলে ভালো হয়।
হ্যাঁ।
তখন আমি যে নাপিত ছিল তাকে আমি বললাম যে এই স্কেচে এই এই করে দেন আপনি।
হুম হুম।
তা বললো যে ভাই আমি তো এইভাবে করিনি কখনো। আমি বললাম আমি যা বলি আপনি সেভাবে কাটেন, তারপরে যেটা দাঁড়ায় দাঁড়াবে, রিস্ক আমার।
সেভাবে করেন হয়ে যাবে।
তখন উনি আস্তে আস্তে কাটলো এবং আমি গেট আপটা নিলাম।
ও। হুম হুম।
নেওয়ার পরে আমি যখন স্ক্রিনের সামনে গেলাম, ক্যামেরার সামনে গেলাম, পরিচালক আমাকে জড়ায় ধরছে শট না নিয়ে। উনি বলল যে আমি এভাবেই আশা করেছিলাম। এবং অভিনয় করার পরে তো যারাই দেখেছে বলেছে দারুণ মানিয়েছে।
ওয়াও। হুম হুম। আরও একটা সিনেমার প্রসঙ্গে আসতে চাই, মধ্যবিত্ত সিনেমাতেও আপনি অভিনয় করেছিলেন এবং প্রধান খল চরিত্রে। বাই the way, আপনার কাছে এই প্রশ্ন আমার করতেই হচ্ছে যে আপনি কি ইতিবাচক চরিত্রগুলো বেশি উপভোগ করেন নাকি নেতিবাচক চরিত্রের গ্রে শেডগুলোতে কাজ করতে বেশি পছন্দ করেন?
না, আমি হচ্ছে আমার ওস্তাদ মামুনুর রশীদ আমাদের শিখিয়েছে, চরিত্র যেটা পাবা সেইটাকে চেষ্টা করবা যে তোমার সামর্থ্যের সর্বোচ্চটা এফোর্ট দেওয়ার।
হুম হুম।
তো সেই জায়গা থেকে আমি খল পাই, অর্থাৎ প্রোটাগনিস্ট পাই আর অ্যান্টাগনিস্ট পাই, আমি সেটাকে এফোর্ট দেওয়ার চেষ্টা করি। এখন সেটার জন্য আমার যা করার আমি সেটা চেষ্টা করি করার।
অবশ্যই। আরেকটু অ্যাড করতে চাই, আপনি বন্ধন বিশ্বাস পরিচালিত ছায়াবৃক্ষ সিনেমাতেও অভিনয় করেছিলেন, সেই সিনেমার কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল?
খুবই চমৎকার। ছবিটার সরকারি অনুদানের ছবি ছিল, সেখানে বিগ বিগ আর্টিস্ট অভিনয় করেছে, অপু বিশ্বাস, নীরব, ডন, শতাব্দী ওয়াদুদ, আরও অনেকে।
হুম।
তো সেখানে অভিনয় করতে গিয়ে আমি এটা শুটিং করেছিলাম হচ্ছে কোডালা টি গার্ডেন, চিটাগং।
হ্যাঁ।
আমরা যেখানে থাকতাম সেখান থেকে লোকেশনে পৌঁছাইতে বেশ কষ্ট হতো। তারপরেও আমরা খুব চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছিলাম এবং ওই ছবিতেও আমি একটা আলাদা গেট আপ নিয়েছিলাম, সেখানেও আমি অ্যান্টাগনিস্ট চরিত্রে অভিনয় করেছি এবং বেশ রেসপন্স পেয়েছি আমি।
হুম হুম। আর শাহিন সুমন পরিচালিত মাফিয়া সিনেমাতেও অভিনয় করেছিলেন এক ঝাঁক গুণী অভিনয় শিল্পীদের সাথে, তাদের সাথে কাজের অভিজ্ঞতা, অনুভূতি সবটা শুনবো।
আমার আসলে এই জায়গাটা হচ্ছে কি, একদিক দিয়ে যদি আমি বলি যে আমার লাক ভালো সেটাও সঠিক, আবার যদি বলি যে আমি আনলাকি সেটাও সঠিক।
হুম হুম। কেন?
আমি আনলাকি এই অর্থে যে আমি কোনো ছবিরই কাস্টিং আমি কখনো 1 মাস 15 দিন 1 সপ্তাহ আগে পাইনি। আমি সবসময় কাস্টিংটা পেয়েছি একদিন আগে বা 2 দিন আগে।
হুম হুম হুম। ইনস্ট্যান্ট, দু একদিন আগে।
শাহিন সুমনের ছবিতেও আমি কাস্টিং পেয়েছি ঠিক আগের রাত্রে, পরের দিন শুটিং।
ওহো।
এবং আমি সম্পূর্ণ এই যে আগের রাত্রে স্ক্রিপ্ট আমি এফডিসিতে গিয়েছি, আমাকে ডেকেছে, শাহিন সুমন শট নিচ্ছিল, পিছনে তাকায় আমাকে দেখলো, চন্দন চৌধুরী আমাকে ডেকেছিল, দেখার পরে বললো যে ও পারবে, তো বললো যে না ও ভালো অভিনয় করে। তা বললো দেখ কি করবি, তো বললো যে এই ওকে স্ক্রিপ্ট দিয়ে দাও। পরে আমাকে স্ক্রিপ্ট দিয়ে দিল, আমি আমার মতো করে প্রস্তুতি নিয়ে পরের দিন আমি শুটিং করলাম। যাই হোক, সুমন ভাই আমাকে, শাহিন সুমন ভাই আমাকে বলেছে যে উনি নেক্সট ছবি করলে আমি থাকবো। এটা হচ্ছে একটা ভালো কথা। এবং সবচেয়ে বড় কথা হলো এই মাফিয়া ছবিটা পার্ট করে করে ইউটিউবে ছাড়া হয়েছে এবং সবচেয়ে ভিউ হচ্ছে আমার পার্ট, সবচেয়ে ভিউ।
হ্যাঁ, ওটা এখন সিরিজ আকারে প্রচারিত হচ্ছে। হুম।
এবং আমি যেখানে গিয়েছি ছবি যারা দেখে স্পেশালি আমার ক্যারেক্টারের কথা বলেছে।
হুম হুম হুম।
এটা আমার সফলতা। লাকি হচ্ছে যে আমি শাহিন সুমনের মতো একজন ডিরেক্টরের কাজ করতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। এবং যেমনটা আপনি বলছিলেন যে মাফিয়া তো এখন সিরিজ আকারে ইউটিউবে পাবলিশ হয়েছে এবং এক্স্যাক্টলি আমি একটু খেয়াল করেছি যে পর্বগুলোতে আপনি রয়েছেন এইগুলো কিন্তু বেশি ভিউ হচ্ছে, পপুলারিটির দিক থেকে অনেক এগিয়ে। এটা নিয়ে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি অবশ্যই দারুণ, কারণ এখন ইউটিউব ফেসবুকের সময়টা চলছে। এখন যেই আর্টিস্টের ইউটিউব ভিউ বা ফেসবুক ভিউটা বেশি, সেই দেখা যায় ব্যস্ত থাকে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমার যেহেতু ফেসবুকেও বেশ ফলোয়ার আছে, সেই জায়গা থেকে আমার ক্লিপগুলো বা আমার গল্পগুলো ভালো ভিউ পায়, এটা আমার জন্য ভালো।
অভিনয়ের প্রসঙ্গ তো কথা বলেছি, এবার একটু বিজ্ঞাপনের প্রসঙ্গে আসতে চাই। আপনাকে বেশ কিছু বিজ্ঞাপনে মডেলিং করতে দেখেছি। আমি যদি সংখ্যার বিচারে জানতে চাই, এখন পর্যন্ত কয়টি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন?
20 বা 21টা বিজ্ঞাপনের মডেল হয়েছি।
হুম হুম।
আমার প্রথম বিজ্ঞাপনের মডেল হয়েছিলাম প্রাণ আরএফএলের থ্রেড টেপ। মাসুদ জাকারিয়া সাবিন আমাকে কাস্টিং করেছিল এবং কাস্টিংটা আমাকে বেসিক্যালি করেছিল মোহাম্মদ আলী মুন্না, এবং ওটাই আমার প্রথম বিজ্ঞাপন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এরপরে প্রাণ আরএফএলের অনেক বিজ্ঞাপনে অভিনয় করেছি এবং এখন প্রাণ আরএফএলের যেই বিজ্ঞাপন দুইটা যাচ্ছে বিভিন্ন টিভি চ্যানেলে, একটি হচ্ছে প্রাণ আরএফএল SWR pipe, এটা মোহাম্মদ আলী মুন্না বানিয়েছে, এটা প্রচুর চলে, সব টিভি চ্যানেল খেলার মধ্যেও চালায়।
হুম হুম হুম। হুম হুম হুম।
আর পাওয়ার এনার্জি ড্রিঙ্ক এবং রিসেন্ট আমি করলাম সোহেল খানের, এটা হচ্ছে বিজলি কাবলস, এটা বিজ্ঞাপন।
হুম হুম।
এর আগে আমি রবির মডেল ছিলাম, আদনান আল রাজীব বানিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
আদনান আল রাজীবের আমি 3টা বিজ্ঞাপন করেছি, এলজি ইনভার্টার এসি, তারপরে রবির 3টা, এবং শিপননাথের একটা দারুণ বিজ্ঞাপন করেছিলাম, ওটা হলো ভ্যাজলিন।
হুম হুম। হুম হুম। বুঝতে পেরেছি, বেশ কিছু উল্লেখযোগ্য।
ভ্যাজলিনের প্রথম বিজ্ঞাপনটা আমি করেছি, পরেরটা বিপাশা আপা।
তো এবার আপনাকে ঝটপট কিছু প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে। অদ্যবধি আপনি যতগুলো কাজ করেছেন, আপনার অভিনীত প্রিয় কাজ কোনটা?
কলসি
কোন ধরনের চরিত্রে এখনো অভিনয় করা হয়নি কিন্তু খুব করে করতে চান?
ছবিতে মেইন প্রোটাগনিস্ট
অভিনেতা হিসেবে কাকে আদর্শ বলে মানেন?
চঞ্চল চৌধুরী,
এবার আপনাকে কয়েকজনের নাম বলবো, তাদেরকে একটা বাক্যে বা একটা শব্দে ডিফাইন করতে হবে। অপু বিশ্বাস,
সুন্দর হাসির মানুষ,
মাহিয়া মাহি,
খুব স্মার্ট,
জাহিদ হাসান,
দারুণ হাসি খুশি ভরা একজন মানুষ, স্মার্ট এবং দেখতে শুনতে খুবই দারুণ,
নীরব, মিশা সওদাগর,
খুব ভালো মানুষ এবং টপ নাম্বার 1 ভিলেন,
অর্চিতা স্পর্শিয়া।
দারুণ অভিনেত্রী।
আপনার সাথে কথা বলে আড্ডা দিয়ে সময়টা খুবই প্রাণবন্ত কাটলো। আপনার আগামী দিনের কাজগুলোর জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিনোদন সারাদিনকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, মাছরাঙা বিনোদন সারাদিনকেও ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। এবং দর্শককে ধন্যবাদ। দর্শক, আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা রাধিকা নাটকটি ইউটিউবে আসলে দেখবেন এবং সাথে কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। অভিনেতা হিসাবে আমি সারা জীবন থাকতে চাই। যদি ভালো থাকি অভিনেতা হিসাবে থাকবো, অভিনয় করে থাকবো। যদি খারাপ থাকি তাহলেও অভিনেতা হিসাবেই বেঁচে থাকতে চাই। ধন্যবাদ।